আজকে তোমাদেরকে দেখাবো rajma দিয়ে তৈরি করা যায় খুব একটা সহজ রেসিপি, একেবারে কিন্তু ইজি পদ্ধতিতে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। উপকরণ একেবারেই কম লাগে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। বানাতে খুব কম সময় লাগে, সেই জন্য চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। যে কোনো রুটি লুচির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো, প্রথমেই একটা প্রেশার কুকারের মধ্যে আমি রাজমাটাকে সেদ্ধ করে নেব। এর জন্য এটাকে আমি ওভারনাইট কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি rajma থেকে একটুখানি ওপরে, মানে ওই ধরো আঙুলের এক কর মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। আর দেখো, এরপরে এটাকে আমি মোটামুটি 14 থেকে 15টা সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু রাজমাটা খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে। মশলার জন্য নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি শুকনো লঙ্কা, আদা, রসুন আর টমেটো কুচি। আমি কিছুটা পেঁয়াজ দেখো আলাদা রেখেছি, সেটাকে লঙ্কা আর আদা আর রসুনের সাথে আমি ভালো করে পেস্ট করে নেব। আর নিয়েছি কিছুটা কুচনো পেঁয়াজ আর টমেটো, ওটাকে কিন্তু পরে আমি রান্নায় ব্যবহার করব। এরপর চলে এলাম রেসিপিটা বানানোর জন্য। এর জন্য কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছিলাম, সর্ষের তেল। আর এখানে ফোড়নের জন্যে আমি কিছুটা জিরে নিয়েছি, আর দুটো লবঙ্গ আর একটু দারচিনি, আর নিয়েছি একটা তেজপাতাকে দুভাগ করে ভেঙে নিয়েছি। আর দেখো, এখানে ভালো করে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে কুচনো পেঁয়াজ আর টমেটোটা আগে দেখালাম, সেটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। ভালো করে এগুলোকে একসাথে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আর বাকি যে আমি আদা লঙ্কা, মানে শুকনো লঙ্কা, আদা আর হচ্ছে পেঁয়াজ রসুন রেখেছিলাম, সেইটুকুনি আমি কিন্তু একটু মিক্সিতে ব্লেন্ড করে নিলাম আর সেই মশলাটাকে এখানে অ্যাড করে দিলাম। খুব বেশি মশলা কিন্তু দিচ্ছি না, যেহেতু রাজমাটা কম পরিমাণে আছে, সেই জন্য কিন্তু সেই পরিমাণ বুঝেই আমি এখানে অল্প একটু মশলা অ্যাড করলাম। আর খুব বেশি কিন্তু মশলা লাগেও না এই রেসিপিটা তৈরি করার সময়।
এরপর মশলার মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু চাট মশলা, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো নুন আর হলুদ। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। আর এখন এর মধ্যে আমি রাজমাগুলোকে অ্যাড করে দেব। রাজমাগুলো আগেই দেখো ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেশারে দিয়ে বেশ কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করে নিচ্ছি। আর আমি কিন্তু অনেকক্ষণ আগে এটাকে প্রেশার থেকে নামিয়ে একটু জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর দেখো এখানে মশলাটা কষে যাওয়ার পরে আমি রাজমাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখো খুব ভালো করে মোটামুটি আমি 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু ভালোভাবে কষেও গেছে। এখন এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে আমি রাজমাটাকে আরও একটু সেদ্ধ করে নেব, যাতে ভালোভাবে আরেকটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো জলটাকে দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করলে প্রায় কমপ্লিট হয়ে আসবে আমাদের রাজমার এই রেসিপি।
10 মিনিটের জন্যে আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর দেখো ফিরে এলাম। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে টেনে গেছে আর বেশ কিন্তু মাখো মাখো হয়ে এসেছে। আমার আজকের রেসিপি প্রায় কমপ্লিটের দিকে। আর 4 থেকে 5 মিনিট এটাকে কুক করে নিলেই হয়ে যাবে আজকের রান্না। আর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাসৌরি মেথি। এটা দিলে অনেক বেশি টেস্ট লাগবে খেতে আর বেশ ভালো ফ্লেভার আসে, সেই জন্য এখানে আমি কাসৌরি মেথিটা অ্যাড করলাম। আর একটু সামান্য পরিমাণে আমি এখানে দেব। তো দেখো মোটামুটি আমি ওই 2 থেকে 3 চামচ মতো এখানে কাসৌরি মেথি অ্যাড করলাম। এরপর এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দেবো এর মধ্যে আমি গরম মশলা। ব্যাস, আজকের রেসিপি একেবারে কমপ্লিট। এটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি এখন তোমরা ফেসবুকে দেখে থাকো একটা ফলো করে দিও, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, আর তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা রেসিপির সঙ্গে।